এই পিঠাটা কিন্তু বনিলে, একবার বনিলে বারবার বনিতে ইচ্ছা করবে বা খেতেও ইচ্ছা করবে, একদম নরম তুলতুলেও হয়। কত সুন্দর ফুলছে দেখতেই তো পাচ্ছ। আজকে আমি তাল মাড় নিয়েছি, দেখো তাল মাড়টাকে ভালো করে গরম করে নেবো, ফুটছে। আর আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলি আর 50 গ্রাম মতো চিনি দিয়ে দিলি। চিনি দিয়া আবার খুন্তি দিয়ে লাড়তে থাকলি। আর উপর থেকে ঢালছি ওইটা সুজি ছিল, সুজিটা দিয়ে ভালো করে খোলটা টেনে নিলাম। এটাকে আমরা মানে খোল বলি, খোল তো মানে কি অবশ্যই কমেন্ট করে জানিব। আর একটু চাউ গুঁড়ি দিয়ে দিলি, চালের গুঁড়ি দিয়া আবারও ভালো করে খুন্তি দিয়ে লেড়ে আঠলটাকে করে নিলি। আর থালা দেখো ঢেললি, তো ঠান্ডা করতে হবে, একটু ঠান্ডা করলে কিন্তু সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। তো তার জন্য আমি হাতে একটু তেল নিয়ে ভালো করে দাবিয়ে নিলি। তো আমি একটু ময়দা দিলি, ময়দা দিয়া ভালো করে দাবিয়ে নেবো, একটু শক্ত শক্ত করে করছি। তারপরে ভালো করে দাবলে কিন্তু এটাকে ভালো হবে পিঠাটা। তো দাবার পরে আমি লম্বা লম্বি করে শেপ করে নিচ্ছি। আর আমি একটু বড় বড় সাইজের লুচিগুলো কেটেছি, কেন বলো তো, ওইটাকে দিয়ে হাতে যতটা ধরবে আমি ততটা লুচি কাটছি। তো তারপরে ছোটো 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 পাতিলেবুর মতো মুচি কাটছি। তারপরে মুচি কাটার পরে এখানে আমি গোল গোল করে দেখতে তো পারো তেল দিয়া আমি। তো এইগুলো বেলার সময় দেখবে তো বেশি পাতলা করা যাবে না, একটু মোটা মোটা করে আমি বেলছি। তো বেলে আমি একটা খবরের কাগজের উপরে রাখলি। তো রাখার পরে আমার বেলা হয়েছে সবগুলো। আর আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার আমি একটা একটা করে মানে লুচি বলো পিঠা বলো এটাকে যাই বলতে পারো, তো ছাড়িয়ে দিলি। তো ছাড়ার একটুক্ষণ পরে দেখো ওয়াও কি সুন্দর সুন্দর ফুলছে, এত সুন্দর ফুলছে সে দেখলেই বুঝতে পারছো তো। তো একদম গোল গোল হয়ে গেছে। আর আমি একটা একটা করে ছাড়ছি, আমাকে তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর ওই পিঠাগুলো না সত্যি কথা বলতে বাচ্চাগুলো যেটা খেতে দিবে না সেটাই মুখে রুচক, বাচ্চাগুলো বেশি খেতে চায়। তো আমি একটা একটা পিঠা পালিতে মানে ছেঁকে রেখে দিলি। তো দেখো ফুলার পরে আমি পালিতে রাখে দিই, আবার চুপসে গেছে। তো কি করবে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে ওই পিঠাটা। তো আবারও এইভাবে একটা একটা করে দিচ্ছি, দিয়ে একটা একটা করে আর পরের বারে দুটো করে আমি দিয়া ভালো করে সবগুলোকে ছেঁকে নিব এরকম করে।
তো এই পিঠাগুলো কিন্তু 2-3 দিন রাখলেও কিচ্ছু হবে নি, আমরা ওই 2-3 দিন রেখেই খাই। তো তোমরা যদি 2-3 দিন রেখে খাইতে চাও কিছু নষ্ট হবে না, কিন্তু একদম নরম তুলতুলে। তো আমার সবগুলো পিঠা একদম ছ্যাঁকা হয়েছে। তো আমি দেখো একটা ভাঙ্গিয়া ছিঁড়িয়া দেখিলি, তো তোমাদের কেমন লাগলো। একদম নরম তুলতুল, হাত না দিতে দিতেই সুন্দর ভেঙে গেছে। আর একটা খায়া দেখলি তো খুবই দারুণ, কি বলবো, মুখ না লাগাতে লাগাতে, দাঁত না লাগাতে লাগাতে সুন্দর হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Tata, bye bye.